Hello friends, আমি ডাক্তার প্রসেনজিৎ পাল আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো অটোরিয়া। আমরা জানব অটোরিয়া কি, এর কি কি কারণ, এর কি কি লক্ষণ এবং শেষে জানব হোমিওপ্যাথিকে এর কি ট্রিটমেন্ট আছে। শুরু করা যাক। অটোরিয়া বা কান পাকা। অটোরিয়া কি? আমাদের কান থেকে যদি কোনো ডিসচার্জ বেরোয়, সেটা ওয়াটারি হতে পারে, থিক হতে পারে, ইয়েলোইশ হতে পারে, গ্রিনিশ হতে পারে, ব্লাডি হতে পারে। কান থেকে কোনো রকম ডিসচার্জ বেরোলেই সেটাকে অটোরিয়া বা কান পাকা বলে। এটা জেনারেলি বাচ্চাদেরই বেশি দেখা যায়। এর কি কি কারণ? এর এক নম্বর কারণ হলো ইনজিউরি বা আঘাত। দুই নম্বর কারণ হলো ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন। তিন নম্বর কারণ হলো অটাইটিস ইন্টারনা। এবার আসা যাক লক্ষণে। এর কি কি লক্ষণ? অটোরিয়া বা কান পাকা মানে কান থেকে একটা ডিসচার্জ বেরোবে, সেটা ওয়াটারি হতে পারে, থিক হতে পারে, ইয়েলোইশ হতে পারে, গ্রিনিশ হতে পারে, যে কোনো কালারের হতে পারে। এবং সেই সঙ্গে কানে ব্যথা থাকবে, কানের পর্দার পারফোরেশন হতে পারে, ফুটো হয়ে যেতে পারে, কানে চুলকানি থাকতে পারে। এইগুলো হচ্ছে মেন মেন লক্ষণ। এবার আসা যাক ট্রিটমেন্টে। আমি অটোরিয়া সেরা 7টি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। এর এক নম্বর ওষুধ, এটা হলো অরামমেট। অরামমেটে আমরা কি দেখতে পাই? অরামমেটের রুগী হবে শীতকাতর, এরা একটা মেন্টাল ডিপ্রেশনে ভুগবে, সব সময় সুইসাইডাল চিন্তাভাবনা করবে, যে জীবনের প্রতি এদের বিতৃষ্ণা এসে যাবে। এদের কান থেকে যে ডিসচার্জটা বেরোবে সেটা প্রচণ্ড দুর্গন্ধ হবে এবং এদের loss of entire ear drum হবে, মানে কানের পর্দা পুরোপুরি ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এবং কানের যে ম্যাস্টয়েড বোন আছে সেটা ক্যারিজ হবে, মানে বোনটা ক্ষয়ে যাবে এবং এই কানের ব্যথাটা রাত্রিবেলা বেড়ে যাবে। এই দেখে দেবেন আপনারা অরামমেট। এবার আসা যাক দ্বিতীয় ওষুধ, এটা হলো হিপার সালফিউরিস। হিপার সালফে আমরা কি দেখতে পাই? হিপার সালফে রুগী হবে প্রচণ্ড শীতকাতর এবং এদের কান থেকে যে ডিসচার্জটা বেরোবে সেটা হবে হলদে টাইপের এবং এদের ওভার সেন্সিটিভ টু টাচ হবে, মানে এদের কানে ব্যথা হলে ব্যথার হাত ছোঁয়াতে দেবে না এবং over sensitive to cold air হবে, ঠান্ডা বাতাসও সহ্য করতে পারবে না এবং এরা মেন্টালিও ওভার সেন্সিটিভ হবে, মানে অল্পেতেই রেগে যাবে। এরা টক ঝাল এসব উগ্রদ্রব্য খেতে চাইবে এবং এদের কানে একটা সূচ ফোটানো ব্যথা হবে। হিপারসালফ কিন্তু সাপুরেশন বা পুঁজের একটা প্রথম সারির ওষুধ, গ্রেট মেডিসিন একটা।
এই দেখে দেবেন হিপার সালফ। এবার আসা যাক তৃতীয় ওষুধে। এটা হলো ক্যালকেরিয়া সালফিউরিকা বা ক্যালকেরিয়া সালফ। ক্যালকেরিয়া সালফে কিন্তু ব্যথা থাকবে, পুজে কিন্তু দুর্গন্ধ হবে এবং এই পুজের সঙ্গে কিন্তু ব্লাড থাকবে। এটা এর একটা পিকুলিয়ার সিমটম। যদি অটোরিয়ার সঙ্গে ব্লাড দেখেন তখন আপনারা দেবেন ক্যালকেরিয়া সালফ। এবার আসা যাক চতুর্থ ওষুধে। এটা হলো সোরিনাম। সোরিনামে আমরা কি দেখতে পাই? যখন সুনির্বাচিত ওষুধে আপনাদের কাজ হবে না, ওষুধ খেতে খেতে ফেড আপ হয়ে গেছে এবং আপনাদের অটোরিয়াটা পুরনো হয়ে গেছে, ক্রনিক হয়ে গেছে, তখন আপনারা সরিনামের কথা ভাববেন। সরিনামের রোগী কিন্তু প্রচণ্ড শীত কাতর হবে, এদের ঠান্ডা বাতাস একটু সহ্য করতে পারবে না, ওয়েদার চেঞ্জে এদের ঠান্ডা লেগে যাবে, এদের গা থেকে একটা দুর্গন্ধ বেরোবে, স্নান করার পরেও গন্ধ বেরোবে, এরা স্নান করতে চাইবে না, কিন্তু স্নান করলে এদের রোগ লক্ষণ কম থাকবে। এদের কান থেকে যে ডিসচার্জটা বেরোবে সেটা হবে পাতলা, প্রচণ্ড দুর্গন্ধ হবে, স্মেলস লাইক ক্যারিয়ন, মানে পচা মাংসের মতো গন্ধ বেরোবে। এবং এদের যে কোনো ডিসচার্জেও কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ হবে, ঘাম হোক, মল, মূত্র সব কিছুতেই এদের দুর্গন্ধ থাকবে। মনে রাখবেন, অটোরিয়াটা পুরনো হয়ে গেলে তখন আপনারা সরিনামের কথা ভাববেন। এদের কিন্তু এর সঙ্গে থাকবে প্রচণ্ড কানে চুলকানি এবং এদের কানে কিন্তু মামড়ি পড়বে। মনে রাখবেন, অটোরিয়ার সঙ্গে যদি চুলকানি থাকে তখন আপনারা দেবেন সরিনাম। এবার আসা যাক পঞ্চম ওষুধে। এটা হলো ক্যালিবাইক্রোমিকাম। ক্যালিবাইক্রোমিকাম কিন্তু একটা হোমিওপ্যাথিকের গোল্ডেন রেমেডি। আপনার অটোরিয়ার ডিসচার্জটা তখন আঠা হয়ে যাবে, একদম চটচটে হয়ে যাবে, স্টিকি হয়ে যাবে, টানলে যখন দড়ির মতো ঝুলবে, তখন আপনারা ক্যালিবাইক্রোমের কথা মনে করবেন। ক্যালিবাইক্রোম কিন্তু শীত কাতর হবে, এদের অল্পতেই ঠান্ডা লেগে যাবে, এরা লবণ খেতে চাইবে, এদের কিন্তু মুখ থেকে যে লালাটা বেরোবে সেটাও আঠা আঠা হবে, এদের স্টুলটাও আঠা আঠা হবে এবং এর ব্যথাটা হঠাৎ আসবে, হঠাৎ যাবে। মনে রাখবেন, যখন ডিসচার্জটা আঠা হয়ে যাবে তখন দেবেন ক্যালিবাইক্রোমিকাম। এবার আসা যাক ষষ্ঠ ওষুধে। এটা হলো নাইট্রিক অ্যাসিড বা অ্যাসিড নাইট্রিকাম। নাইট্রিক অ্যাসিডে কিন্তু প্রচণ্ড ব্যথা থাকবে, ডিসচার্জে প্রচণ্ড দুর্গন্ধ থাকবে এবং এদের কানে একটা মনে হবে কাঠি ঢুকানো আছে, কাঠি গোজার মতো ব্যথা হবে। এরা হবে শীত কাতর, দুধ খেলে সব রোগ লক্ষণ বেড়ে যাবে। এদের একটা পিকুলিয়ার সিমটম থাকবে, এদের ইউরিনে কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ হবে, স্ট্রং স্মেলিং ইউরিন হবে, লাইক হর্সেস ইউরিন। ঘোড়ার মূত্রে যেমন দুর্গন্ধ থাকে সেরকম এদের ইউরিনে দুর্গন্ধ থাকবে। মনে রাখবেন, ইউরিনে যদি দুর্গন্ধ থাকে অসহ্য, তখন আপনারা নাইট্রিক অ্যাসিডের কথা মনে করবেন।
এবার আসা যাক সপ্তম তথা শেষ ওষুধ, এটা হলো সাইলিসিয়া। সাইলিসিয়া রুগী কিন্তু শীতকাতর হবে, অল্পেতেই ঠান্ডা লেগে যাবে, এদের কিন্তু একটা কোষ্ঠবদ্ধতা থাকবে, এদের কান থেকে যে ডিসচার্জটা হবে সেটা একটু ঘন টাইপের হবে, দুর্গন্ধ হবে, কানে ব্যথা হবে এবং এদের ঘামে কিন্তু খুব দুর্গন্ধ হবে, বিশেষ করে বগলের, হাতের তলা, গায়ের ঘামে প্রচণ্ড দুর্গন্ধ হবে, হাতে এত ঘেমে যাবে যে লিখতে পারবে না হাতের তলা। এবং এরা রাত্রের মধ্যে ঘুমের মধ্যে কিন্তু হাঁটবে, যেটাকে আমরা সোমনাম্বুলিজম বলি। মনে রাখবেন, যদি আপনাদের ঘামে গন্ধ হয় তখন দেবেন সাইলিসিয়া, আর ইউরিনে গন্ধ হলে দেবেন নাইট্রিক অ্যাসিড। এবার ওষুধগুলো কীভাবে খাবেন? যে ওষুধটা আপনাদের সঙ্গে ম্যাচ খাবে একমাত্র সেই ওষুধটাই খাবেন, একবারে একটা ওষুধ খাবেন। সেই ওষুধটা 30 পোটেন্সি নেবেন, দিনে দুবার করে সকাল বিকেল টানা 5 দিন খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা করে। এর ঠিক 20 দিন পরে ওই ওষুধটারই 200 পোটেন্সি খাবেন, পর পর দুদিন একবার করে হাফ কাপ জলে এক ফোঁটা করে। তারপর যদি দেখেন একটুখানি থাকে অটোরিয়ার সমস্যা, তখন এক মাস পরে ওই ড্রাগটারই 1 ml potency খাবেন একবার, হাফ কাপ জলে এক ফোঁটা। এই ওষুধগুলো যদি আপনারা ঠিকঠাক খেতে পারেন, আপনাদের অটোরিয়ার সমস্যা পুরোপুরি ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।